হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি কেক রেসিপি, আর নতুনরাও এই রেসিপিটা একবার দেখলে পারফেক্ট কেক তৈরি করতে পারবে। এই কেকটা এতটাই সফট হয়েছে আর এতটাই সফট হবে, আপনি প্রথমবার যখন কেকটা বানাবেন তখন যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, আর এখন বোলের মধ্যে আমি 4টা ডিম দিয়ে দিলাম। এখন ডিমগুলোকে আমি একটা এগ বেটার দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আর আমি কিন্তু 4টা ডিম একবারে ভেঙে দেইনি, আমি একটা একটা করে আলাদা বাটিতে করে তারপরে দিয়েছি। আমার কিন্তু একটা ডিম নষ্ট হয়ে গিয়েছে, এটা আমি পাশে রেখে দিয়েছি। আর কিছু সময় একটু ফেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখন হচ্ছে আমি এর সাথে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর 4টা ডিমের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। এখন আমি আবারও ভালো করে ফেটে নিব। আপনারা যারা হাত দিয়ে ফেটবেন তারা কিন্তু অনেক সময় ধরে এটাকে ফেটতে হবে। আর দেখতে পাচ্ছেন ফোমটা কেমন হয়েছে, এই যে এমন ফোম তৈরি করতে হবে। আপনারা হাত দিয়ে যদি ফেটেন সেক্ষেত্রে বেশ অনেক সময় লাগবে। এই পর্যায়ে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। আর তেলটা দিয়ে আমি হচ্ছে বেশি সময় ফেটে নিব না। তেল দিয়ে যদি অনেক সময় ফেটে নেন সেই ক্ষেত্রে কিন্তু ফোমটা বসে যায়, তখন কিন্তু কেক আর ফুলতে চায় না। তো দেখতে পাচ্ছেন আমি তেল দিয়ে এই 1 মিনিটের মতো একটু ফেটে নিয়েছি। এখন হচ্ছে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবার 30 সেকেন্ডের মতো একটু ফেটে নিব। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলে দেই, আপনারা যখন তেল দিবেন, তেল দেওয়ার সাথে সাথেই কিন্তু ভ্যানিলা এসেন্সটা দিয়ে ফেটে নিতে পারেন। সেই ক্ষেত্রে একসাথে হয়ে যাবে, সমস্যা হবে না। তেল দেওয়ার পরে বেশি ফেটা যাবে না, তাহলে কিন্তু কেকটা বসে যাবে, এটা মাথায় রাখতে হবে। ফেটানো শেষ, স্টিকগুলো খুলে রেখে দিলাম পাশে। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আর আমি কিন্তু সব সময় কেক বানাই আটা দিয়ে, আমি কিন্তু ময়দা ব্যবহার করি না। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, এই 1 চিমটি পরিমাণ। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা বেশি মজার হবে। আর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার।
আর দিব হচ্ছে এই সামান্য পরিমাণ বেকিং সোডা, এই যে এতটুকুই দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো আমার নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই চালনিটা দিয়েই আস্তে আস্তে চেলে এই বেটারের সাথে মিশিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এই কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, ফোমটা রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে, বেশি সময় রাখা যাবে না। এখন হচ্ছে আমি এইভাবে চেলে চেলে দিব আর হচ্ছে আস্তে করে এটাকে মিশিয়ে নিব। আর আমি কিন্তু আগে থেকেই ডাইসটা রেডি করে রেখেছি, এই যে তেল মাখিয়ে রেখেছি। এখন হচ্ছে মেশানো হয়ে গিয়েছে যখন, তখন হচ্ছে আমি এখন এই যে ঢেলে দিলাম। আর এখন হচ্ছে সম্পূর্ণ ঢালা হয়ে যাবে যখন, তখন হচ্ছে আমি আস্তে করে একটু ট্যাপ করে দিব, যাতে করে ভিতরে যে বাবলসগুলো থাকে সেগুলা মিশে যেতে পারে। আর আমি পুরোটা দিচ্ছি না ডাইসের মধ্যে, আমি কিছুটা রেখে দিয়েছি, আমি ছোট ডাইসে দিব সেজন্য। আরেকটা কথা, আমি যে এই কেকটা বসাবো, যখন কেকটা বসাবো তখন হচ্ছে ওভেনটা আমি 10 মিনিট আগে কিন্তু ফ্রি হিট করতে দিয়েছি। ওভেনটা ওদিক থেকে গরম হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি ওভেনের মধ্যে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে ডাইসগুলা। আর আমি যখন ওভেনের মধ্যে কেকগুলা বসাবো তখন কিন্তু 180 ডিগ্রি সেলসিয়াসে 45 মিনিট ধরে কেকটা বেক করব। তো এরই মধ্যে কিন্তু আমার কেকটা হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি বের করে নিয়ে এসেছি। এখন হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি যদিও দেখেছি তারপরও আর একটু দেখিয়ে দেই। এই যে দেখুন, এখন হচ্ছে কেকটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই যে আপনাদেরকে এই যে কেটে দেখাবো এখন আমি। এই কেকটা যে এতটাই মজার হয়েছিল, এতটা সফট হয়েছে, প্রথমবার যারা বানাবে তারাই কিন্তু পারফেক্ট হবে আজকের রেসিপিটা যদি ফলো করে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।